হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে পড়াশোনা করছো, তোমাদের Major পেপার এইট থেকে আজকে হিস্ট্রি সাজেশনস নিয়ে আলোচনা করবো দু হাজার পঁচিশের জন্য একেবারে লাস্ট মিনিট সাজেশন। শেষ মুহূর্তে তোমাদের কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাওয়া উচিত সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। আজকের সাজেশনটা একবারে লাস্ট সাজেশন বলতে পারো, কারণ আমি Major সিক্স সেভেনও আলোচনা করে ফেলেছি, আজকে এইট আলোচনা করছি। এরপরে তোমাদের সঙ্গে আলোচনা করব কিন্তু কি করে ইতিহাসে লিখলে পারে খুব ভালো নাম্বার তোমরা পাবে এবং উঠবে, এই নিয়ে কিন্তু আলোচনা করব। কত নাম্বারের প্রশ্ন, কত পাতা লিখবে, এই নিয়েও কিন্তু আমাদের ক্লাস আসবে। পরীক্ষায় কি করে প্রত্যেকটা পেপারে পাস করবে এই নিয়েও কিন্তু তোমাদের ভিডিওগুলো আসবে। তো তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও এবং কোনো রকমের ডাউট ক্লিয়ারিং সেশন নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স যেটা রয়েছে, টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees. আমরা কিন্তু পরবর্তী সেমিস্টারেও তোমাদের মেজরের পেপার বেড়ে কিন্তু হয়ে যাবে চারটা পেপার, কিন্তু তারপরে পরবর্তী সেমিস্টারে Major এবং মাইনর সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমরা কোর্স ফিটা কিন্তু এটাই রাখছি ফিফথ সেমিস্টারের জন্য। সুতরাং যারা ভাবছে ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নেবে, তারা কিন্তু প্রথম থেকে অ্যাডমিশনটা হয়ে যাবে, একেবারে শেষের দিকে নয়। তার কারণ প্রথম থেকেই তোমরা সমস্ত কিছু পেলে পারে পড়াটা খুব ভালোভাবে করতে পারবে। তো বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আজকে প্রথমে বলবো, তারপরে ছয়, তারপরে তিন। ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই আজকের ক্লাসটি দেখবে। প্রথম প্রশ্ন, discuss the debates on transition from feudalism to capitalism. এই প্রশ্নটা আসার সম্ভাবনা একশো শতাংশ, পাঁচটা স্টার করে দিলাম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, critically discuss the shift of economic balance from Mediterranean to the Atlantic Ocean. অর্থাৎ ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগরের দিকে কি করে বাণিজ্যের উত্তরণ ঘটলো, এই প্রশ্নটাও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে what were the causes of price revolution of the sixteenth century, মানে ষোড়শ শতকে মূল্য বিপ্লব বলতে কি বোঝো? How did it affect the economic life of the Western Europe, মানে পশ্চিম ইউরোপে এর কি প্রভাব পড়েছিল। তো এই প্রশ্নটাও কিন্তু আমি বলতে পারি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, examine the origin and impact of the European Reformation in the sixteenth century. এটা ছয় না হলে বারোর জন্য কিন্তু মোটামুটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো। Then do you think that humanism was the offspring সরি অফ স্প্রিং, হ্যাঁ ঠিকই আছে, of Renaissance in modern Europe. ঠিক আছে, তো আধুনিক যুগে রেনেসাঁস মানবতাবাদ বা নবজাগরণের যে মানবতাবাদ কি ছিল সেই বিষয়ে একটা আলোচনা তোমাদের কিন্তু এটা পড়তে হবে মোটামুটি। পরবর্তী প্রশ্ন, discuss the process of emergence of the state system in Europe with special reference to the England and Russia. এটা হালকার উপর দিয়ে পড়তে পারো। Then explain the social roots and effects of Renaissance on European society, একটু ভালো করে পড়বে এটাকে। Discuss the process of the emergence of the state system in Europe with special reference to the Spain and France. আগেরটা ছিল তোমাদের ইংল্যান্ড অ্যান্ড রাশিয়া, এটা স্পেন অ্যান্ড ফ্রান্স, দুটো মোটামুটি হালকার উপর দিয়ে পড়ে নেবে। পরবর্তী প্রশ্ন, analyse the role of long distance trade and demography in the transition from feudalism to capitalism in Europe. অর্থাৎ এই প্রশ্নটা যেটা রয়েছে আর প্রথমের প্রশ্নটা যেটা এক নম্বর প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্ন কিন্তু সেমি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, discuss the features of feudalism in Europe. মানে বলছে ইউরোপে যে মানে সামন্ত প্রথা ছিল সেই সামন্ত প্রথার প্রভাবটা কি, এটাও কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছয় নম্বরে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্ন, explain the origin and results of the European Reformation in the sixteenth century. এটা হালকার উপর দিয়ে দেখতে পারো। পরবর্তী প্রশ্ন, what was the historical background of the influx of American silver which ultimately paved the way for origin of price regulation in Europe? এই প্রশ্নটাও কিন্তু তোমাদের ওই প্রাইস রেগুলেশনের সঙ্গেই অনেকটা ম্যাচ করে। দেন বলছে what were the main features of the Renaissance, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। দেন বলছে discuss the nature and development of humanism in Italy, এটাও ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, discuss the process of the emergence of state system in Europe with special reference to the Spain and France. এই প্রশ্নটা না পড়লেও চলবে, আগে অলরেডি আমি দিয়েই দিয়েছি এই প্রশ্নটা, হালকার উপর দিয়ে পড়তে বলেছিলাম। তো যেগুলো ট্রিপল স্টার বা চারটা স্টার করে দিলাম, বেশি প্রশ্ন নেই, ছ থেকে সাতটা প্রশ্ন তোমাদের দিয়েছি খুব গুরুত্বপূর্ণর মধ্যে। এখানে প্রশ্ন আছে পনেরোটাই, সেই পনেরোটা প্রশ্নের মধ্যে তোমাদের খুব সম্ভবত ছ সাতটা কিংবা আটটা প্রশ্ন আমি দিয়েছি ভালো করে পড়ার জন্য, ভালো করে পড়বে। পরবর্তী ছয় নম্বরের প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথম প্রশ্ন যেটা write a short note on Portugal voyages of exploration, মোটামুটি পড়ে নিও। দেন বলেছে describe the impact of American War of Independence on Europe, মোটামুটি পড়ে নিও। Write a short note on the slave trade in Europe, এটা very very important questions, very very important questions. Then why did the Reformation begin in Germany, জার্মানিতে কেন ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Discuss about the economic developments of the sixteenth century, এটা হালকার উপর দিয়ে পড়বে।
Then what was the significance of the commercial revolution, ভালো করে পড়ে নেবে এটা, কমার্শিয়াল রেভলিউশনটা, বাণিজ্যিক বিপ্লব। পরবর্তী প্রশ্ন, write a short note about the music and literature during the Renaissance period, মোটামুটি ভালো করে পড়বে। দেন বলছে analyse the chief features of humanist movement, এটাও হালকার উপর দিয়ে পড়বে। Examine the importance of overseas sorry expansion in the fifteenth century, এটা হালকা। নেক্সট বলছে write a note on the development of cartography in the fifteenth and sixteenth century, এটাও হালকা। পরবর্তী প্রশ্ন, discuss the impact of Renaissance on the art and architecture, very very important questions, খুব ভালো করে পড়ে নেবে এটা। পরবর্তী প্রশ্ন, এটা অলরেডি আমি তোমাদের আমেরিকান সিলভারের একটা প্রশ্ন দিয়েছি, এটা আমেরিকান গোল্ডের উপরে প্রশ্ন, প্রায় একই রকম অ্যান্সার হবে, সিলভারের জায়গায় গোল্ড করে দিলে এই প্রশ্নটা অনেকটা হয়ে যাবে। প্রাইস রেভলিউশনারি কোশ্চেন এটা, সেখান থেকে অলরেডি আমি তোমাদের অ্যান্সার, যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছো তাদেরকে অ্যান্সারটা দিয়ে দিয়েছি আমি, খুব ভালো করে পড়ে নেবে। আচ্ছা, briefly mention the impact of Renaissance on sculpture, মোটামুটি পড়বে। মার্টিন লুথারও হালকার উপর দিয়ে পড়বে। Discuss the growth of Atlantic economy, এটা মোটামুটি ভালো করে পড়বে আটলান্টিক ইকোনমি। হ্যাঁ, মার্টিন লুথারটা পড়বে কারণ এটা তিনে আসার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। দেন জন ক্যালভিনও ছয় না আসলে তিনে, তিনে না আসলে ছয়ে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ফিফ অ্যান্ড ভ্যাসালের উপরে টিকা পড়বে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। দেন ওয়েস্টফেলিয়া যেটা রয়েছে সেটা হালকার উপর দিয়ে দেখতে পারো, কিন্তু প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই প্রশ্নটা এসেছিল, যাদের এই সিলেবাসটা ছিল, এটা হালকা নয়, এটা ভালো করেই পড়ো, চলো এটা ভালো করে পড়বে, ওকে। এবার তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন, what do you mean by the term Renaissance, মানে নবজাগরণ বলতে কি বোঝো, ভালো করে পড়বে, একদম ভালো করে। হিউম্যানিজম খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু আমি বলছি পেপারটা খুব টাফ, টাফ একটা পেপার, সুতরাং বেশি করে পড়া উচিত। বড় প্রশ্ন বাদে বাকি ছোট আর মিডিয়ামের মোটামুটি ম্যাক্সিমাম যতটা পারো পড়ে যাও। Write a short note on Machiavelli, Leonardo da Vinci, important questions. Then বলছে did the influx of American silver have any impact on European economy? Maurice of Paul Sweezy, এটা অলরেডি না পড়লেও চলবে। Karl Marx, define on capitalism, plantation economy ভালো করে পড়বে, সিটি স্টেটস ভালো করে পড়বে, হাই রেনেসাঁস পড়বে, ফ্লেমিশ পেন্টিং ভালো করে পড়বে। আচ্ছা, what do you mean by commercial capital and industrial capital দিয়েছি তোমাদের, খুব ভালো করে পড়ে নেবে। Then Puritans, very very important, absolutism very very important, absolute state in France, এই দুটো প্রশ্ন প্রায় সেম। জুইংলি ভালো করে পড়বে, আমি পিউরিটানস দুবার দিয়েছি ভুলবশত, তেরো নম্বর আর ষোলো নম্বর কোশ্চেন কিন্তু সেম আছে। মার্কেন্টাইলিজম ভালো করে পড়বে, পরীক্ষায় প্রশ্ন আসে। অ্যানাব্যাপটিস্ট পরীক্ষায় প্রশ্ন আসে, ভালো করে পড়বে।
এনক্লোজার সিস্টেম এটা না পড়লেও চলবে, হালকার উপর দিয়ে দেখে নিলে দেখে নিতে পারো। রিফরমেশনের উপরে তো অলরেডি আমরা ছয়ে পড়েই নিচ্ছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে সাজেশনস, যেখানে তোমাদের একেবারে বলা হলো হান্ড্রেড পার্সেন্ট কমন কোন প্রশ্নগুলো আসবে। তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়ে যাও, দেখবে পরীক্ষা একবারে একশো শতাংশ কমন পাবে। আজকে আমি তিনটা পেপারের সাজেশন দিয়ে দিলাম। এরপরে আবার তোমাদের কোন কোন সাজেশনগুলো প্রয়োজন রয়েছে তোমরা একটু কমেন্ট করে মানে কমেন্ট বক্সে আমাদের জানাও। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যাদের Major হিস্ট্রি রয়েছে, প্রত্যেকের কাছে ভিডিওগুলো শেয়ার করবা যেন প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে তোমার ভিডিওগুলো পৌঁছাতে পারে, তারা ভীষণভাবে উপকৃত হবে। কারণ এই পেপারটা ভীষণ টাফ, ইউটিউবে সেরকমভাবে সাজেশনস কেউ দেয় না। আমরা সেন্টার থেকে সমস্ত পেপারের সাজেশনস তোমাদেরকে প্রোভাইড করে রাখ মানে প্রোভাইড করে থাকি। স্টুডেন্টরা অনেকটা আমাদের উপর আশাবাদী বলতে পারো। Gyan Jyoti coaching centre North Bengal University বা N B U এর ভরসা, একটা ভরসাযোগ্য একটা প্রতিষ্ঠান বা ভরসার একটা স্থান, যেখানে ছাত্রছাত্রীরা চোখ বন্ধ করে বিশ্বাস করে আমাদের প্রতিষ্ঠানকে, এবং আমরা তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করি। যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে বিভিন্ন জায়গায় টিউশন করতে পারে না, তাদের কথা চিন্তা ভাবনা করে আজকে আমরা খুব কম প্রাইসে অর্থাৎ ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমাদের পুরো কোর্সটা আমরা প্রোভাইড করছি। অর্থাৎ মাসিক বেতন যদি দেখতে যাও পাস অনার্স মিলে পুরো মাত্র টু হান্ড্রেড রুপিস তোমার পার মান্থে পড়ছে। তো এর থেকে কমে তোমার কলেজের স্টুডেন্টকে কে পড়াবে বলো? তার মধ্যে আমাদের এতগুলো সাবজেক্টস, এতগুলো টিচার, টোটাল একটা সেমিস্টারে কতগুলো সাবজেক্টস তোমাদেরকে পড়াতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের একটাই সহযোগিতা চাই, সেটা হলো ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রত্যেকটা কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো, প্রত্যেকটা ছাত্রছাত্রীর সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকটা স্টুডেন্ট কোনো না কোনোভাবে আমাদের মানে Gyan Jyoti Coaching Center থেকে উপকৃত হতে পারে। এখনো অনেক ছাত্রছাত্রী আছে যারা জানে না যে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত স্টুডেন্টদের কিন্তু সমস্ত কিছু হেল্প করে থাকি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, তোমাদের যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম ডাউট আছে আমাদেরকে ফোন করে তোমরা ক্লিয়ার করতে পারো। যে এমন না যে ফোন করলে তোমাকে অ্যাডমিশনটা নিতে হবে, তোমাদের যে কোনো সমস্যা, কলেজ রিলেটেড যে কোনো সমস্যা, তোমাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা নির্দ্বিধায় আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা কিন্তু কল করতে পারো। আমরা সবসময় তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সব থেকে পুরাতন, বিগত ছ বছর ধরে অনলাইনে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের অফলাইনে প্রতিষ্ঠান হলো দীর্ঘ আঠারো বছরের। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যে একটা ট্রাস্টেড তোমাদের একটা জায়গা হচ্ছে এই Gyan Jyoti Coaching Center যে প্রতিষ্ঠানটি রয়েছে সেটা। চলো দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে মাইনরের যে বিভিন্ন সাবজেক্টসগুলো রয়েছে তার সাজেশনস, এমডিসি সাজেশনস, এইসি সাজেশনস সমস্ত কিছু তোমাদেরকে দেওয়া হবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.